নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস নাইন তথা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। একের দাগে সরি চোদ্দো নম্বর model set Rani Binod Manjari government girls school, এই স্কুলের প্রশ্নপত্র সেটটি সলভ করছি। প্রথমে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, ব্যক্তি স্বাধীনতা রক্ষাকল্পে রাষ্ট্রের আইন, শাসন ও বিচার বিভাগের সম্পূর্ণ পৃথকীকরণের দাবি জানান অপশান সিতে মন্তেস্কু। দু নম্বরে রাইন রাষ্ট্রসংঘ গঠিত হয়েছিল অপশান এতে জার্মানিতে। ওয়ার অ্যান্ড পিস গ্রন্থের রচয়িতা হলেন অপশান সিতে লিও টলস্টয়। চার নম্বরে বাস্তিল দুর্গের পতনের তারিখটি ছিল অপশান সিতে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই। পাঁচ নম্বরে আমি রাষ্ট্র উক্তিটি করেছেন অপশান এতে চতুর্দশ লুই। ছ নম্বরে ফ্রান্স ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলে মন্তব্য করেছিলেন অপশান ডিতে অ্যাডাম স্মিথ। সাত নম্বরে the Persian letters গ্রন্থের রচয়িতা হলেন অপশান সিতে মন্তেস্কু। আট নম্বরে কোড নেপোলিয়নের স্থান পায় কোড নেপোলিয়নের স্থান পায় অপশান ডিতে দু হাজার দুশো আটাত্তর সাতাশিটি ধারা। ন নম্বরে দ্বিতীয় জাস্টিনিয়ান নামে অভিহিত হন অপশান এতে নেপোলিয়ন। দশ নম্বরে টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল অপশান বিতে আঠারোশো সাত খ্রিস্টাব্দে। দুইয়ের দাগে নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এতে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভ ফিজিওক্র্যাটস, সিতে অর্থনীতিবিদ, টেইলি বিতে ভূমিকর, নেপোলিয়ন এতে শত দিবসের রাজত্ব। এরপরে বির দাগে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। এক নম্বরে লিজিয়ন অব অনার কি? লক্ষ্য করে যে লিজিয়ন অব অনার হলো এক বিশেষ ধরনের সম্মান বা উপাধি। নেপোলিয়ন রাষ্ট্রের প্রতি সেবা ও আনুগত্য পুরস্কার ও স্বরূপ সামরিক ও অসামরিক ব্যক্তিদের লিজিয়ন অব অনার প্রদানের প্রথা চালু করেছিল, এত পর্যন্ত লিখবে, এবং এটি ফ্রান্সের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান। দু নম্বরে ন্যাশনাল কনভেনশন কবে গঠিত হয়? সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে বিশে জুন ন্যাশনাল কনভেনশন গঠিত হয়, সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দের বিশে জুন। তিন নম্বরে করভি কি?
যে বিপ্লব পূর্বে ফ্রান্সে বাধ্যতামূলক বা জবরদস্তিমূলক শ্রমপ্রদান অভিহিত হতো কর্ভে বা কর্ভি নামে। এই পরোক্ষ করের জন্য কৃষকরা বিনা পারিশ্রমিকের কাজ থেকে রাজপথ নির্মাণের জন্য এবং সামন্ত প্রভুকে সপ্তাহে নির্দিষ্ট দিনগুলিতে শ্রমদান করতে বাধ্য হতো। তিনের দাগে দু তিনটি বাক্যে উত্তর দেওয়া যে কোনো চারটি। প্রথমে হচ্ছে কনফেডারেশন অব the Rhine কে কবে গঠন করেন? এই যে নেপোলিয়নের প্রাশিয়াকে এখান থেকে শুরু করে নেপোলিয়নের উপর এত পর্যন্ত লিখবে। দু নম্বরে লেতর দা ক্যাশে কি? এই যে লেতর দা ক্যাশে হলো এখান থেকে শুরু করবে, রাখতে পারতেন এত পর্যন্ত লিখবে। তিন নম্বরে পোড়ামাটি নীতি কি? এই যে পোড়ামাটির নীতি হলো এক ধরনের রণকৌশল, এখান থেকে শুরু করবে, পোড়ামাটির নীতি নামে পরিচিত, এত পর্যন্ত লিখবে। চার নম্বরে টেনিস কোর্টের শপথ কারা কবে গ্রহণ করেন? এই যে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের বিশে জুন তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা টেনিস কোর্টের শপথ গ্রহণ করেন। পাঁচ নম্বর প্রশ্ন, অর্ডার্স ইন কাউন্সিল বলতে কি বোঝো? এই যে ফ্রান্সে বার্লিন ডিক্রি, এখান থেকে শুরু করে অনুমতি নিয়ে যেতে হবে, এত পর্যন্ত লিখবে। চারিদায় সাত বা আটটি বাক্যে উত্তর দেওয়া যে কোনো দুটি। প্রথমে রয়েছে বিপ্লব পূর্ববর্তী ফরাসি অর্থনীতি কীভাবে ফরাসি বিপ্লবকে ভূমিকা নিয়ে ফরাসি বিপ্লবের ভূমিকা নিয়েছিল। এই যে অর্থনৈতিক কারণ থেকে শুরু করে বৈষম্যমূলক কর ব্যবস্থা, দ্রব্যমূল্য বৃদ্ধি, রাজ পরিবারে অতিরিক্ত ব্যয়, রাজার কর আরোপের চেষ্টা, ব্যয়বহুল যুদ্ধ দিয়ে এর ফলে দেশে অর্থনৈতিক সংকট দেখা দেয়, এত পর্যন্ত লিখবে। এখান থেকে শুরু করে এত পর্যন্ত। দু নম্বর দাগে ব্যক্তি ও নাগরিকদের অধিকারের ঘোষণা কি, এখান থেকে শুরু করবে। পরপর উত্তরটি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে রায়ন মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট ইউনিট টেস্ট প্রথম পর্যায়ক্রমে মূল্যায়নের জন্য ক্লাস নাইনের ইতিহাস, ভূগোল, বাংলা এবং ইংরেজি এই চারটি বিষয়ের সমাধান পাবে। তোমরা যে সেটগুলো সমাধান পেয়েছো বা যে সেটগুলো আমি সমাধান করেছি সেই সেটগুলো দেখতে চাইলে আমার চ্যানেলে প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। তিন নম্বর প্রশ্ন রয়েছে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কী? যে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা এখান থেকে শুরু করো। বাস্তবায়ন Berlin decree, orders in council, Milan decree, Warsaw decree বা ফন্টেনব্লু ডিক্রি দিয়ে গ্রহণ করেছিলেন, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পনেরো ষোলোটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ফরাসি সংবিধান সভার কার্যাবলী মূল্যায়ন করো।
ফরাসি সম্রাট ষোড়শ লুই এখান থেকে শুরু করবে। সংবিধান রচনা, সংবিধান সভার কার্যাবলী, সামন্ত প্রথার বিলোপ, ব্যক্তি ও নাগরিক অধিকার ঘোষণা, সংবিধান সভার সংস্কার কার্য, শাসনতান্ত্রিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার, বিচার বিভাগের সংস্কার, ধর্মীয় সংস্কার। পরে দেখাচ্ছি প্রশ্নটি আর প্রশ্ন উত্তরটি। ফ্রান্সের জনগণের হাতে ক্ষমতা প্রদান করেছিল, এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, নেপোলিয়নকে কি বিপ্লবের সন্তান ও বিপ্লবের ধ্বংসকারী বলা যায়? যে প্রথম কনসাল হিসেবে চূড়ান্ত ক্ষমতার অধিকারী হলেও এখান থেকে শুরু করবে। নেপোলিয়নের রাজপথে উত্থান, বিপ্লবকালীন ফ্রান্সের সংবিধান সভা কর্তৃক প্রচলিত নিয়মগুলি বহাল রাখা, আইনি অধিকার প্রতিষ্ঠা। তারপরে দেখাচ্ছি বিপ্লবের স্থায়িত্ব প্রদান, ইউরোপের বিপ্লবের আদর্শের প্রসার, আদর্শ প্রসার দিয়ে বিপ্লবের সন্তান মধ্যে লিখবে। এবার কি রয়েছে, ধ্বংসকারী হিসেবে নেপোলিয়নের ভূমিকাটি লক্ষ্য করো। আবার এখান থেকে শুরু করবে। বংশানুক্রমিক রাজতন্ত্র প্রতিষ্ঠা, স্বাধীনতা আদর্শ ধ্বংস, শিক্ষাক্ষেত্রে হস্তক্ষেপ, ধর্মীয় ক্ষেত্রে বিচ্যুতি, এই বিপ্লবের ধ্বংসকারী। নেপোলিয়ন বিপ্লবের ধ্বংসকারী ছিলেন, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।